নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ লোভনীয় পাঙ্গাস মাছের ঝোল রেসিপি নিয়ে। উনুনে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এখানে তেল। এদিকে তেলটা গরম হতে থাক, এদিকে আমি পাঙ্গাস মাছ 6 পিস আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে একটু লবণ দিয়ে তেলটাকে ছড়িয়ে দেব যাতে কড়ার গায়ে মাছটা না লেগে যায়। এখন এক এক করে মাছ আমি তেলের ওপরে দিয়ে দেব। মাছগুলোকে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি উঠিয়ে নেব। বাকি মাছগুলো আমি দিয়ে দেব। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা কুচি, দিয়ে দেবো একটা টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর দেবো 10-12টা রসুন মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে মশলাটা আমার রেডি হয়ে গেছে। আমি আর একটা মশলা করে নেব। বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে পেস্টটাকে আমি গুলে রেখে দেবো, এতে করে গুঁড়ো মশলাগুলো ফুলে বাটা মশলার স্বাদ চলে আসবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে, রেখে দিলাম। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। মাছগুলো উঠিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আমি 3টে ছোটো সাইজের আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে আলুগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে টমেটো আদা রসুনের পেস্ট। মশলাটাকে কষিয়ে নেব এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এক্সট্রা জলটা একদমই শুকিয়ে গেছে। এখন এখানে যে গুঁড়ো মশলার পেস্ট ছিল সেটা দিয়ে দেব। কোনো ক্রমে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, গুঁড়ো মশলা আমি দেওয়াটা দেখাতে পারিনি। গুঁড়ো মশলা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু।
আর দেবো স্বাদ মতো লবণ। আর আমি ভিডিওটা না দেখাতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ওই পর্যায়ে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে কষিয়ে নিতে পারেন। এদিকে আলুগুলো লবণটা দিয়ে খুব ভালো মতো মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালো করে নাড়াচাড়া করে এবার তরকারিটা আমি 5 মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখে নিতে হবে আলুগুলো কেমন সেদ্ধ হলো। আমার আলুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব আরও 5 মিনিট। এতে করে মাছগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও মাছের মধ্যে খুব সুন্দর মতো ঢুকতে পারবে। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, ঝোলটা কিন্তু আগের চেয়ে অনেকটাই কমে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ধনে পাতা আর গরম মশলার গুঁড়োটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে পাঙাশ মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার।